আল্লাহর তরফ থেকে আবার হুকুম আসলো, তুমি তোমার এই সন্তানকে আর সন্তানের মাকে আজ যে জায়গার মধ্যে মক্কা শরীফ, ওই মক্কাতে নিয়ে রেখে আসো, ঠিক কিনা? কে কার হুকুম? কার কার হুকুম? আল্লাহর হুকুম হচ্ছে তুমি এই সন্তান আর এই সন্তানের মাকে বাইতুল্লাহর কাছে নিয়ে রেখে আসো। তার সাথে থাকবে কিছু খাজুর আর এক মুষ্ক পানি থাকবে। এই পানি দিয়ে তাদেরকে মরুভূমির মধ্যে রেখে আসো। ওই মরুভূমির মধ্যে যখন সাইয়্যিদনা ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম আর তার মা হাজরা, তার মা হাজরাকে রেখে আসলেন। আসার পরে হাজরা বললেন, হে আমার স্বামী ইব্রাহিম খলিলুল্লাহ, এই মরুভূমির মধ্যে কোনো মানুষ নাই, কোনো গাছপালা নাই, কোনো পশু পাখি নাই, কোনো মানুষের কোনো ছায়া পাচ্ছি না, কোনো মানুষের কোনো শব্দ পাচ্ছি না, কোনো পশু পাখির কোনো শব্দ পাচ্ছি না। এই মরুভূমির মধ্যে মা আর ছেলেকে কেন রেখে যাচ্ছেন? এটা কি আল্লাহর হুকুম নাকি? এই কথাটার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলাই আবার কোরআনের মধ্যে তুলে ধরেছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এটা হচ্ছে আল্লাহর হুকুম। আল্লাহর হুকুম হওয়ার পরেও ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার আল্লাহর দরবারে দোয়া করলেন, রব্বে কারীম, আমি আমার সন্তানকে আর সন্তানের মাকে তোমার হুকুমে এই জায়গার মধ্যে রেখে যাচ্ছি। এই সন্তান এবং সন্তানের মার দায়িত্ব তুমি রব্বুল আলামিন নিয়ে নাও। বলেন না সুবহানাল্লাহ। কয়েক বছর চলে যাওয়ার পরে হাদিস সাক্ষী দেন, মুহাদ্দিসিনে কেরাম বলেন, সাইয়্যিদনা ইমাম সাইয়্যিদনা ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স যখন নয় বছর, কয় বছর? নয় বছর যখন হাঁটতে শিখেছে, খেলাধুলা করতেছে, এমন সময় আল্লাহ রব্বুল আলামিন হযরত ইব্রাহিম ইব্রাহিম খলিলুল্লাহকে স্বপ্ন দেখালেন। কি দেখালেন? স্বপ্নে দেখালেন। এই কথাটাই আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে সুন্দরভাবে ঘোষণা করে দিয়েছেন, ফুটে তুলে দিয়েছেন। তিনি বলতেছেন, যখন আল্লাহ রব্বুল আলামিন আমাকে স্বপ্ন দেখাইলেন আমার প্রিয় বস্তুটাকে কুরবানি করার জন্য, কুরবানি করার কথা যখন বললেন, আমি রব্বে কারিমের প্রতি সন্তুষ্ট হয়ে সকালবেলা ঘুম থেকে উঠে আল্লাহর দরবারে আমি দশটা উট কুরবানি করে দিলাম। বলেন না সুবহানাল্লাহ। এরপরের দিন আবার যখন ঘুমালেন, ঘুমানোর মধ্য থেকে আবার তিনি স্বপ্ন দেখলেন, তোমার প্রিয় বস্তুগুলো আল্লাহর রাস্তায় কুরবানি করো। ইব্রাহিম খলিলুল্লাহ চিন্তা করলেন, আমি তো গতকাল দশটি উট কুরবানি করেছি, মনে হয় আল্লাহর দরবারে পছন্দ হয় নাই। এই জন্য তিনি এর পরের দিন একশত উট কুরবানি করলেন। একশত উট কুরবানি করার পরে তৃতীয়বার আবার স্বপ্নে দেখালেন, তোমার প্রিয় বস্তুটা আল্লাহর দরবারে কুরবানি করে দাও। ইব্রাহিম খলিলুল্লাহ বললেন, হাইরে উট কুরবানি করলাম দশটা, তারপরে কুরবানি করলাম একশোটা। বুঝতে পেরেছি আমার প্রিয় সবচেয়ে বড় কলিজার টুকরা সন্তান, আল্লাহ রব্বুল আলামিন আমার সন্তানকে কুরবানি করার জন্য নির্দেশ দিচ্ছে, আমি বুঝতে পারতেছি না। এই জন্য তিনি চিন্তা করলেন। সকালবেলা তিনি তার বিবি সায়রার কাছে ঘটনাগুলো বললেন, আমি একে একে তিন দিন স্বপ্নে দেখেছি, তিন দিনের মধ্যে আমি বুঝতে পারলাম আল্লাহ রব্বুল আলামিন আমার প্রিয় সন্তান ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার নামে কুরবানি করার কথার মতো হুকুম দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ।